আপনারা দেখছেন Sohag B D Tips YouTube channel, আর আমি এসএন সোহাগ আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো WhatsApp এর দারুণ একটা আপডেট আসছে। WhatsApp কে আপনি যা প্রশ্ন করবেন সেগুলো আপনাকে বলে দেবে। যে কোনো কিছু আপনি জিজ্ঞেস করবেন, যেমন ধরুন মোবাইলকে আবিষ্কার করেছে, তারপরে বিদ্যুৎকে আবিষ্কার করেছে, বা যে কোনো বিষয় নিয়ে প্রশ্ন করবেন WhatsApp আপনাকে রিপ্লাই দিবে। তো এই কাজটি আপনারা কিভাবে করবেন সম্পূর্ণ আমি মোবাইলের স্ক্রিনে দেখিয়ে দেবো। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। এই কাজটি করার জন্য প্রিয় দর্শক, আপনি আপনার ফোন থেকে চলে যাবেন WhatsApp এ। WhatsApp ওপেন করবেন। ওপেন করার পরে নিচের দিকে একটা প্লাসের আইকন দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে উপরের দিকে দেখতে পারবেন মেসেজ your self, এখানে ইউ লেখা আছে, জাস্ট আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে একটা নাম্বার দিতে হবে, এই নাম্বারটা আমি মোবাইলের স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা জাস্ট দেখে এখানে বসিয়ে দিবেন। নাম্বারটি এইভাবে বসানোর পরে জাস্ট আপনারা এখান থেকে এই অ্যারো চিহ্নের পরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এখানে নাম্বারটি সেন্ড হয়ে গেছে। এখন আপনারা এখান থেকে এই নাম্বারের পরে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছু সময় পরে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। আসার পরে উপরের দিকে লেখা আছে দেখতে পাবেন চ্যাট উইথ, নাম্বারটা শো করবে, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন উপরের দিকে চ্যাট জিপিটির পরে দেখতে পাচ্ছেন ব্লু টিক দেওয়া আছে, এটা ভেরিফাই করা আছে। ChatGPT অফিসিয়াল যে ভার্সনটা সেটা কিন্তু এখানে চলে আসছে। এখন প্রিয় দর্শক আপনারা যে কাজটা করবেন, এখান থেকে আপনারা যেটা লিখবেন, আপনারা বাংলায় যেটা বলবেন সেটাই বলবে। আপনারা যদি ইংলিশে লেখেন ইংলিশে আপনাকে উত্তর দেবে। তো আমি দেখুন এখানে বাংলায় লিখলাম। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমি লিখলাম বাংলায় আসসালামু আলাইকুম, কেমন আছেন বস, আমি সালাম দিলাম, ঠিক আছে, ইভেন এখানে বস বললাম। এখন আমি এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে কিছু সময় ওয়েট করবেন, বেশি সময় না, অল্প একটু সময় ওয়েট করবেন। দেখতে পারবেন এই যে এখানে লিখে দিচ্ছে তারা, নিচের দিকে দেখতে পাবেন ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন। দেখতে পারতেছেন আমি তাকে বললাম কেমন আছেন সালাম দিয়ে, সে কিন্তু আমাকে উত্তর দিল। যেমন ধরুন এখানে যদি আমি আবার বলি, প্রিয় দর্শক দেখতে পারতেছেন এখানে আমি বলছি মোবাইলকে আবিষ্কার করেছে, হ্যাঁ এটা লিখলাম। লেখার পরে জাস্ট এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করে দেবো। দেখুন ম্যাজিকটা, দেখুন প্রিয় দর্শক এখানে আমি জাস্ট লেখছি মোবাইলকে আবিষ্কার করেছে, তারা কিন্তু পুরো একটা বিষয়টা এখানে লিখে দিল। মোবাইল ফোনের আবিষ্কারক হিসাবে সাধারণত মার্কিন বিজ্ঞানী মার্টিন কুপারকে চিহ্নিত করা হয়। তিনি উনিশশো তিয়াত্তর সালে প্রথমবারের মতো একটি মোবাইল ফোনের কল করার সাফল সাফল্য পান। তার তৈরি মোবাইল ফোনটি ছিল মোটরোলা।
ডাইনাটেক নামক একটি বড় সাইজের ডিভাইস যা সম্পূর্ণ ডিজিটাল প্রযুক্তির উপর ভিত্তি করেছিল। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কে লেখছে, মানে কে মোবাইলটি তৈরি করেছে এবং কত সালে সেটা তৈরি হচ্ছে সেটা কিন্তু এখানে চলে আসছে। তো প্রিয় দর্শক, আমি এখানে লিখলাম বাংলাদেশ স্বাধীন কবে হয়েছে, দেখি তারা মানে ChatGPT জানে কিনা। হ্যাঁ, তো আমি লেখার পরে এখানে সেন্ড করে দিলাম, দেখি কি আসে। অলরাইট, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে বাংলাদেশ ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জন করে। এই দিনটিকে আমরা বিজয় দিবস হিসেবে পালন করি। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ পাকিস্তানের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ শুরু হয়। তো প্রিয় দর্শক দেখতেই পারতেছেন অনেক সুন্দর করে কিন্তু তারা অ্যান্সার দিয়ে দিল। আমি মনে করছিলাম ChatGPT জানতে পারবে না যে বাংলাদেশ কবে স্বাধীন হয়েছে, কিন্তু দেখি না, সে জানে ChatGPT কিভাবে তৈরি করা হচ্ছে। ChatGPT এমন একটি এআই ইন্টেলিজেন্ট, যা কিছু আপনি একে প্রশ্ন করবেন সেগুলো আপনাকে সে সুন্দরভাবে সঠিকভাবে সে রিপ্লাই দেবে। হুম তো এই ছিল মূলত আজকের এই ছোট্ট ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।